আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অসাধারণ একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে ফ্রুট জুসার। ফলের জুস তৈরি করার জন্য সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে এই জুসারটি। এটা দিয়ে আপনি যে কোনো ফলের জুস সহজে তৈরি করতে পারবেন। আপনারা এই গরমের ভিতরে আমরা যখন জুস খাওয়ার প্রয়োজন হয় তখন কিন্তু আমরা বাইরে থেকে জুস কিনে খাই, যেটা অস্বাস্থ্যকর। কিন্তু এ ধরনের যদি আপনি একটা জুসার থাকে আপনার বাসায়, তাহলে সহজে আপনি জুস তৈরি করতে পারবেন। আর এটা কিন্তু খুব সহজে আপনি পোর্টেবল এবং এটা সহজে আপনি যে কোনো জায়গায় এটা স্থাপন করতে পারবেন। এটা এভাবে ধরবেন, এটা ভ্যাকুম সিস্টেম, এই যে এখানে আপনি চাপ দিলেই এটা কিন্তু শক্তভাবে লেগে যাবে। সো এটা একটা আমরা যদি ফল দিই, তাহলে আমরা এখানে একটা কিছু ফল দিয়ে আমরা করতে চাচ্ছি। এখানে ফল দিয়ে আপনি এভাবে এটা পুশ করবেন এবং ডান হাত দিয়ে এটা ঘোরাবেন, তাহলে কিন্তু সহজে দেখবেন যে ভিতরে আপনার জুসগুলো তৈরি হবে। আমরা আরও কিছু ফল দিয়ে নিই। দেখতে পারতেছেন আপনারা ফলের জুস কিন্তু তৈরি হচ্ছে। খুব সহজে এটা জুস তৈরি করতে পারবেন আপনি। এটা দিয়ে আপনারা মালটা, কমলা, বেদানা এবং আনার বিভিন্ন, বিশেষ করে আপনার এই গরমের ভিতরে আপনারা কিন্তু আমরা তরমুজ খাই, এই তরমুজটা কিন্তু সহজে আপনি এটা জুস তৈরি করতে পারবেন। সো এখন এই জুসারটা অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটন ক্লিক করে সম্পূর্ণ অর্ডারটি করুন। এবং আজকে যদি অর্ডার করেন আপনারা একটা ধামাকা অফার পাবেন, যেটা 3 দিনের ভিতরে আপনারা যে কোনো জায়গায় বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ হবে এবং স্পেশালি ধামাকা অফারটা সাথে থাকবে।